নমস্কার, শুভ সকাল বন্ধুরা। আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আজকে হচ্ছে সরস্বতী পুজো, আর সরস্বতী পুজোয় আমাদের এখানে ঘুড়ি ওড়ায়। তাই এখন সময় হচ্ছে সকাল 6টা। দেখছেন তো রোদ্দুর পর্যন্ত বার হয়নি, মেঘছাই মেঘছাই করে আছে। 6টার সময় তো পরিষ্কার হয় কি আকাশ, হয় না। তখন থেকেই আমার ছেলে ঘুড়ি ওড়াতে শুরু করে দিয়েছে। শুধু ছেলে নয়, ছেলের বাবা, জেঠু, দাদারাও আছে ওপরে। তাই সকাল সকালই ঘুড়ি ওড়াচ্ছে। আর আমি খাচ্ছিলাম অ্যাপ্রেস। খেতে খেতে বলছে চলো না নিচে সুতো গোটাবো। তাই সুতো গোটানোর বুদ্ধিটা দেখুন, নতুন স্টাইল, আমি কোনো দিন দেখিনি। আমি আমার দাদাকে দেখেছি হাতে দিয়েই গোটাতে ছোটোবেলায়। এখন দেখছি ওর কাকাতে আর ভাইপোতে বলছে কাকা তাড়াতাড়ি হবে, মানে ওরাও তো ঘুড়ি ওড়াতে যাবে না, এই জন্য তাড়াতাড়ি। এই বছর কি করেছে বলুন তো, ওর বাবাও আলাদা করে ঘুড়ি সুতো কিনেছে, আলাদা করে ঘুড়ি সুতো কিনে আর ওই যে গোটাচ্ছে। এটা কিন্তু ওর বাবার সুতো, ছেলে কিন্তু আর দেখছেন তো সকালবেলা থেকেই ওড়াচ্ছে, তাকে ডাকাও যাবে না কিছুও না, সে তার মতো কাজ করতেই চলেছে। দেখুন।
আমাকে দে দিদি, আমাকে দে, একটু আমাকে দে।
আচ্ছা আমি মুছে দিই। আচ্ছা সারা সারা মুখটা ভালো করে মুখ।
আমার ছোট বাবুর গায়ে হলুদ হলো। হ্যাঁ, আমার ছোট বাবুর গায়ে হলুদ হলো। এই দেখুন আপনারা, আমার ছোট বাবুর গায়ে হলুদ হয়েছে। ওর মায়ের মুখে মুখে হচ্ছে। বাহ, ও আর এই যে বড় বাবুর গায়ে হলুদ হয়ে গেছে, বড় বাবু ধুয়ে ফেলেছে।
হ্যাঁ ঠিক আছে, এবার চান করিয়ে দেবো, হয়ে গেছে।
এবার ওর জেম্মা চান করাবে এগুলোকে।
এই পুষ্পাঞ্জলি দিবি, হাতে হাতে করে দিতে হবে।
পুষ্পাঞ্জলি দিয়ে চান করবি না?
জল গরম।
নে পরে নে পাঞ্জাবিটা। তো গান হচ্ছে চারিদিকে, কপিরাইট এলে হয়।
কপিরাইট হলে তো চ্যানেল ব্যান না? হ্যাঁ,
দেখি আমাদেরকে ঘুরে পড়, দেখি আমাদেরকে ঘুরে পড়। ও দেখছি বাবা দেখছি।
ছোট হয়ে গেছে।
এইটা তোর পয়লা বৈশাখে পড়লেই নাই, প্রথমবারেই ছোট।
এটা তো এই তো কার্তিক পুজো,
কার্তিক পুজোর দিন নিলাম না, পয়লা বৈশাখে না। এ বাবা, হাতাগুলো গুটিয়ে নে।
তাহলে এরকম হবে না, ও গুটিয়েছে বলে ছোট হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখছেন বন্ধুরা, আমার ছেলে এ কি সরস্বতী পুজোয় কি যাচ্ছে না গায়ে হলুদ হলো, পাঞ্জাবি পরছে, বিয়ে করতে যাচ্ছে কি জানি। আরেকজনকেও দেখাবো আপনাদের, দাঁড়ান এটাকে রেডি করে দিই আগে। এক জামাইকে, আবার দেখুন আর এক জামাইকে।
আচ্ছা বলছি জামাইটা কি মারা যাবে?
না, মারাতে যাবে না, এখন জামাই সেজেছে, তারপর মারতে নেই।
ঠিক আছে স্যার, দেখি একটু জামাইটাকে একটুখানি।
জামাইটাকে আদর করা যাবে কিন্তু মারা যাবে না।
দেখি দেখি দেখি, টাকা টাকা।
হ্যাঁ, আমাকে দেখেছেন? আমি হলাম ব্রাহ্মণ।
ব্রাহ্মণ, এই দেখুন আমাদের ব্রাহ্মণের অবস্থা। কিন্তু ব্রাহ্মণ যে পুজোটা করবে কোনো গল্প নেই, ছেলেপুলে রেডি। আরে কি লাগছে দেখছেন তো, দারুণ লাগছে, দারুণ।
কবারটা কই গেল?
একটু দেখে একটু হাই করো ব্রাহ্মণ। হে ও জামাই,
এই হাই কর, হাই কর,
ওদিকে হাই করে দে, ওদিকে হাই কর।
জামাই একটু হাই, জামাই একটু হাই।
হাতে করি হবে।
ওরে বাবা, ওই দেখুন জামাইয়ের আবার স্লেট পেন্সিল।
চল আমি তোর হাতে করে দিয়ে দিই রে, আয় আমি তোর হাতে করে দিয়ে আয়।
আয়, তুমি ড্রেস না পরলে ব্রাহ্মণ নয়, ড্রেস পরবে ব্রাহ্মণ। তুমি পৈতেটা দেখিয়ে দিতে পারো, কিন্তু কেউ বিশ্বাস করবে না যে তুমি ব্রাহ্মণ।
ব্রাহ্মণরা চাদর দেয়,
তুমি লিখবে না আজকে, আজকে তোমায় লিখিয়ে দেবে,
হ্যাঁ,
ব্রাহ্মণরা চাদর রাখে, তাই জন্য আমি চাদর
ও চাদর।
তোমাকে লিখিয়ে দেবে।
চাদর দিই।
এখন না, পরে পরে, এখন লিখতে নেই।
আর না, একটু পৈতেটা দেখিয়ে দাও যে তুমি ব্রাহ্মণ।
এখন না রে।
ও কিন্তু সত্যি সত্যি ব্রাহ্মণ। আমরাই
তুমি ভিডিওটা ছাড়বে নাকি? এই
এই দেখো, বাহ খুব সুন্দর হয়েছে,
তুই যাবি না তো বিয়ে বাড়ি? হ্যাঁ,
খুব ভালো লাগবে। পেন্সিল, পেন্সিল
শালা কাটুয়া কাটুয়া লাগছে তোকে।
ওর আজকে হাতে করি তো দেখুন, সেই জন্য ও সুন্দর স্লেট পেন্সিল।
না না, ও পুরো,
দেখি দাও বন্ধুদের, দেখি দাও, বলো এই দেখো আমার স্লেট পেন্সিল, এই দেখুন ও স্লেট পেন্সিল।
ওকে পুরো কাটুয়া কাটুয়া লাগছে।
তাহলে ওরা অঞ্জলি দিতে যাক, আবার পরে দেখা হচ্ছে আপনাদের সাথে।
এরকম।
হ্যাঁ, সবাই পেয়েছে।
আচ্ছা বলছি, নম ভদ্রকাল্যই নম নিত্যং সরস্বত্যৈ নম নম। বেদ বেদাঙ্গ বেদান্ত বিদ্যাস্থানেভ্য এবচ এষ সচন্দন পুষ্পবিল্ল পত্রাঞ্জলি সরস্বত্যৈ দেব্যৈ নম।
পড়াশোনা মুখটা দেখো না, ছেড়ে দাও, ছেড়ে দাও।
মুখটা দেখ না।
লেখাপড়া করাচ্ছ তুমি, আজকে সরস্বতী পুজো, মুখ ঠিক থাকে?
যখন জেম্মাকে ডেকে আনতাম না। ছেড়ে দাও, আর লেখাতে হবে না।
ওটা করুন, নাহলে হাফ হয়ে যাবে।
বাড়িতে এডিট করে ইউটিউবে ছেড়ে দেবো।
এবার পুষ্পাঞ্জলি দিয়ে নিয়ে
তাড়াতাড়ি, হ্যাঁ, তাড়াতাড়ি শেষ হয়ে যাবে।
একদিকে এবিসির একদিকে অ কাকা।
বল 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 বল।
মুখটা দেখ না।
অ কাকা।
বলো, আমি তো সারাদিন খাতা ঘেঁচে এসেছি তাহলে।
এ গালে হাত ছাড়া, এদিকে দেখ। দাঁড়া, এদের থেকেই শুরু করি না, তারপরে তো তোদের কাছে যাব। গুছুনি গুছানো হচ্ছে এখন। সঞ্চারী চলে গেল। এই টমেটো আছে।
তো যা যা মনে হচ্ছে তো যা করবি বল, বহুত জ্বালায় কিন্তু।
তোর আজকে বার্থডে, ওরও বার্থডে আজকে।
হ্যাঁ, তোমার বার্থডে তো, হ্যাপি বার্থডে। খুব বলাই হয়নি ওর বার্থডে আজকে।
ওর বার্থডে আজকে? ও, আমার তরফ থেকে হ্যাপি বার্থডে, অনেক অনেক ভালো থাকো। এই বাবু, ও।
বাবা। এই যে
সত্যি এটা দেখো,
ওটা কি হলো? ওটা কিছুই না, অনেক কাঁটা আছে।
এই জায়গাটাতে কাটা না না লাগছে।
কাঁটা আছে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। আজকে দেখুন আবার বিয়ে বাড়ি। দুদিন আগে বিয়ে হয়েছিল, আজকে তার বউ ভাত। তাই সকাল সকাল, সকাল সকাল নয় মানে সন্ধেবেলাতেই তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। 7টার মধ্যে এখান থেকে গাড়ি ছাড়বে, তাই তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছিলাম। এই যে বিয়ে বাড়িতে এসে পৌঁছেও গেছি। এই দেখুন, এটা হচ্ছে বিয়ে বাড়ির গেট, রাস্তা থেকে একটু ভেতরে বাড়িটা, দুটো তিনটে বাড়ির পরে। তাই এটা হচ্ছে গেট। গেট খুব সুন্দর কিন্তু সাজিয়েছিল।
দেখছেন প্যান্ডেলটা ভেতরে মানে বড় প্যান্ডেল না, সামনের সাজানোটা খুব সুন্দর হয়েছে। এইসব জায়গায় একটু ফটো তুলতে হয়, কিন্তু আমার ছোটোবাবু যা দুষ্টু, কিছুই করতে দেয়নি, টেনে টেনে নিয়ে যাচ্ছে। এই যে আমি হাতে ফোনটা ধরে আছি না, ও কিন্তু আমার একটা হাত ধরে আছে, ও পাম্মা একদম রাস্তার ধার পর্যন্ত নিয়ে গেছে। গিয়ে ওদিক থেকে ঘুরিয়েছে। ওদিকে কেন, বিয়েবাড়ির ভেতরে ঢোক, বলছে না ওই দিকে যাব, তারপরে এইদিকে আসবো। দেখছেন বিয়েবাড়ির গেট পার হয়ে গিয়ে ওদিকে যাচ্ছে। ওদিকে কী আছে, ওই লোকজন যেহেতু আছে তাই ওদিকে যাবে। দেখছেন এই দেখুন হাত ছেড়ে ওই যে দুটোই যাচ্ছে, আমি পেছন পেছন যাচ্ছি। এবার বিয়েবাড়িতে ঢুকছি। যা লাইট, খুব সুন্দর সাজিয়েছিল, এটাই যা খুব ভালো লেগেছে। আর ওখানে গিয়ে তো খাবার তো অনেক স্টল দিয়েছিল, স্টলের খাবার প্রচুর খেয়েছি, কিন্তু খেতে বসে আর খেতে পারিনি। কিন্তু খেতে বসে খেতে না পারলে কি হয়েছে, বসে কিন্তু সবাই ছিল, দুই ছেলেও বসেছে, কোথায় রেখে যাব বলুন দুজনকে, এত ভিড়ের মধ্যে তো আর পারায় না যে ঠিক আছে কারো কাছে রেখে গেলাম, দূরের বিয়ে বাড়ি, তাই বলছি খাস না খাস, আমার পাশে বসিয়ে রেখে দিয়েছিলাম ছোটোবাবুকে ফোনটা দিয়ে, ও ফোন দেখছিল বলে তাই খাবার জায়গায় ভিডিও করতে পারিনি। এই ঢোকার সময় যেটুখানি হয়েছিল ওইটুখানি যা ভিডিও করেছি। কিন্তু ওখানে গিয়ে আমার ছোটোবাবু কি বলছে জানেন, ও পামা মাম্মা নাচবো। যে নাচবি কি রে? বলছে না পাম্মা সবাই নাচছে আমিও নাচবো। এই দেখুন বর বউকে দেখিয়ে দিলাম, এটাই হচ্ছে নতুন বর বউ। আর এগুলো মনে হয় কোনো রিলেটিভ। তাহলে থাক, এদিকটা না করে ওই যে ওয়েট যারা করছে কি বলুন তো, বাচ্চাগুলোর হাতে আইসক্রিম দেখেছেন না, আমার ছোটোবাবুর কিন্তু মনটা ওদিকে টানছে, এদিকে মাম্মা ভিডিও করে লাভ নেই, চলো আগে আমাকে আইসক্রিম কিনে দেবে। বলছে এমনি কিনতে লাগছে না, বলছে মামা ফ্রিতে পাওয়া যাচ্ছে। বাড়িতে এসে এত বোকা জানেন, খেয়েছিস খানা ওখানে দুটো চারটে, তা না বাড়িতে এসে ওর মাকে বলছে মা জানো চারটে আইসক্রিম খেয়েছি। আর এখানে কি হয়েছে বলতো, চিকেন পকোড়া আর ভেজ বলের স্টল দিয়েছে। আর এই যে নাচানাচি দেখে ও নাচানাচি করবে। এগুলো সবই মেয়ের বাড়ির লোক, ছেলের বাড়ির লোককে নাচতে আমি দেখিনি, মেয়ের বাড়ির লোকেরাই ফাটিয়ে নেচে এসছে। জামাই বাড়ি গিয়ে কী নাচ নাচছে সবাই, দিদিরা নাচছে কোথায়, ও কাকা কাকিমারা ওরাই নাচছে। খুব আনন্দ করেছে, মানে এরা খেতে বসছে না, কিন্তু আমরা তাড়াতাড়ি খেতে বসে গেছি, 10টা 10-15 খেতে বসে গেছি। যেই না আমরা উঠেছি লাইনে লাইন, এত ভিড়। আর এই দেখুন আমার পাগলাটা নাচবো বলে যেই পকোড়া দিয়েছি এনে পকোড়া খাচ্ছে, একবার পকোড়া খাচ্ছে একবার আইসক্রিম খাচ্ছে, ওই তো মজা করেছে। আর এই যে ফুচকা, বড়টা এসেছে ফুচকা খেতে, ও তো একটু ফুচকা ভালোবাসে।
তাই ও ফুচকা খেতে বসেছে। আর এদিকটা দেখাচ্ছি, চলুন কী কী স্টলে দিয়েছিল। এখানে দিয়েছিল পান আর আইসক্রিম। তাই খেয়েওছে বাচ্চা কাচ্চারা, কিন্তু আমার খেতে ইচ্ছা করেনি, কেননা ফোন ধরবো না ছেলে দুটোকে সামলাবো। ওর বাবা দেখলাম দূরে পান খাচ্ছে, ওখানে ছেলেরা চলে গেল যে ওমা বাবা পান খাচ্ছে তাহলে ওখানে যাব। এই যে দেখেছেন আইসক্রিম মানে ছাড়ছে আর ধরছে। আর সবচেয়ে ভালো লেগেছে কি বলুন তো, আমার ক্যাটারিংটা, ক্যাটারিংয়ের ড্রেসটা, ক্যাটারিংটা বলতে ক্যাটারিংয়ের ড্রেসটা। সব ক্যাটারিংয়ের ছেলেগুলো ধুতি পরে আছে খয়েরি রঙের আর হলুদ পাঞ্জাবি, কি ভালো লাগছিল। আমি ওই জন্য ক্যাটারিংয়ে খাওয়ার ফটো তুলি আর নাই তুলি, ক্যাটারিংয়ের ড্রেসগুলো দেখে আমি ওদেরকে একটু দাঁড়িয়ে দেখলাম, কিন্তু এরকম কোনো দিন দেখিনি, এমনি প্যান্ট শার্টই দেখেছি, আর এরকম দেখছি প্রথমবার যে ক্যাটারিংয়ের ছেলেরা পাঞ্জাবি ধুতি পরে আছে। অনেক ভিডিওতে দেখেছি কিন্তু নিজের চোখে কোনো দিন দেখিনি। দেখছেন সবাই কি পরে রয়েছে, কিন্তু খাবার জায়গাতেও অনেক কিছু আয়োজন করেছিল, কেন সব তো খেয়ে ওঠা যায়নি, কিন্তু ভালো লেগেছে, খাওয়া দাওয়াগুলোও ভালো হয়েছে। কিছু কিছু খেয়েছি, যেমন মাংসটা তো আমি ভালোবাসি, মাংস খেয়েছি, মালাই পরোটা খেয়েছি, নবরত্ন খেয়েছি, আর কিছু খেতে হয়নি। আর ছেলে দুটো কিছুই না, ওই যে নিয়েছে, নিয়ে দেখেছেন পাশে দিয়ে ফেলেছে বলে সরিয়ে দিয়েছে। আর এর পাশে দেখুন এইটা আছে, গল্প করছে।